স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। ছোটবেলায় তিতো বেগুন দিয়ে খেলার কথা অনেকেরই হয়তো মনে আছে। বিভিন্ন ঝোপঝাড় কিংবা বাগানে বেগুনের মতো দেখতে ছোট এক ধরনের কি একটা যেন পাওয়া যেত। এগুলো দিয়ে আমরা তখন খেলা করতাম। এগুলোকে তিতো বেগুন বলে। এটি খেতে তিতো স্বাদের এবং হুবহু বেগুনের মতো দেখতে, কিন্তু আকারে অনেক ছোট, তাই নাকি এর নাম হয়েছে তিতো বেগুন। শিশুদের খেলার সামগ্রী হিসেবেও ব্যবহৃত হয় তিতো বেগুন। তিতো বেগুন সোলানাসি পরিবারের সোলানাম গণের প্রচুর কাঁটাযুক্ত এক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ। এটির আদি নিবাস পূর্ব ব্রাজিল, কিন্তু অন্য গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে প্রকৃতিগত হয়েছে, যদিও এটি কখনো কখনো কোথাও আগ্রাসী আগাছা হিসাবে বিবেচিত। বাংলাদেশের বরিশালে বেশি দেখা যায়। এটি দক্ষিণ আমেরিকা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পাওয়া যায়। এছাড়াও উত্তর আমেরিকা ও কানাডার মহাসমভূমিতে পাওয়া যায়। তিতো বেগুনকে অ্যালার্জি সমস্যার মহা ঔষধ বলা হয়। এছাড়া কাশি ও হাঁপানি সমস্যায়, রক্ত পরিষ্কার করতে, পিত্ত ঠান্ডা করতে, হজম শক্তি বৃদ্ধিতে, গ্যাস্ট্রিক সমস্যায়, গুঁড়োকৃমি দূর করতে তিতো বেগুন ঔষধের মতো কাজ করে। সবজি হিসাবে তিতো বেগুন রান্না করেও খাওয়া যায়। তিতো বেগুন গুল্ম জাতীয় হালকা কাষ্ঠ প্রকৃতির এক ধরনের উদ্ভিদ। এর পাতা হালকা সবুজ ও গাঢ় সবুজ ধরনের হয়। মাটি থেকে বেশ কিছুটা উপরে ফুল ও ফল হয়। এর ফুল সাদা রঙের হয়। ফুল দেখতে অনেকটা আকাশের তারার মতো। একটি ফুলে পাঁচটি পাপড়ি থাকে। ফুলের গর্ভাশয় হলুদ রঙের হয়। ফুলের সাহায্যে পরাগায়ন হয়ে ফলে পরিণত হয়। তবে এর পাতায় এবং ফুল ও ফলের গোড়ায় ছোট ছোট নরম কাঁটা দেখা যায়। তিতো বেগুনে অনেক ঔষধি গুণাগুণ আছে। এটি কাঁচা লবণ দিয়ে চিবিয়ে খেলে সর্দি কাশি সমস্যার ভালো উপকার পাওয়া যায়। বুকে কফ জমলে তিতো বেগুন রান্না করে খেলে উপকার পাওয়া যায়। এটিকে মেডিসিনও বলা হয়। তিতো বেগুনকে অ্যালার্জির মহা ঔষধ বলা হয়। তিতো বেগুন রান্না করে খেলে রক্ত পরিষ্কার হয়। তিতো বেগুন কাঁচা চিবিয়ে এক গ্লাস পানি খেলে পিত্ত ঠান্ডা হয়, হজমের গণ্ডগোল দূর হয় ও গ্যাসের সমস্যায় ভালো উপকার পাওয়া যায়। এছাড়া তিতো বেগুন সবজি হিসাবে রান্না করে খেলে গুঁড়োকৃমি থেকে মুক্তি পাওয়া সম্ভব। এছাড়া সাপে কাটা রোগীকে আটটি বিচি মুখে দিয়ে চব্বিশ ঘন্টায় তিনবার খাওয়ানো হয়। সব মিলিয়ে তিতো বেগুন ঔষধি গুণাগুণে ভরপুর একটি সবজি। এছাড়াও এতে রয়েছে নানাবিধ পুষ্টিগুণ। তিতো বেগুন যেমন রান্না করে খেলে ওষুধের চাহিদা মেটে, অপরদিকে বাচ্চারা খেলার সামগ্রী হিসাবেও ব্যবহার করে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।